আসসালামু আলাইকুম ডক্টর মোহাম্মদ ইউসুস নিজেকে নতুন বাংলাদেশের জনক হিসেবে ঘোষণা করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউসুস নিজের সম্মান বাড়িয়ে বঙ্গবন্ধু সম্মান কমিয়ে তার সহপার্জায়ে যেতে পারেন বা তাকে সেই পার্জায় নিয়ে যাওয়ার একটা চেষ্টা সরকারের পক্ষ থেকে রয়েছে এটি আমাদের সামনে দিন দিন স্পষ্ট হচ্ছে তিনি যে তার রিসেট বাটনের মাধ্যমে মুক্তযুদ্ধের সব ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছেন এরকও অভিযোগ দীর্ঘদিন ধরে রয়েছে আমাদের মনে হয় আমরা এই ধারণার মধ্যকার সমাবদ্ধ থাকতে চলবে না আমাদের ধারণাকে সম্প্রসারণ করা প্রয়োজন প্রিয় দর্শক আপনারা জানেন যে সরকারের যে নতুন অধ্যাদেশ জারি করা হয়েছে মুক্তিযোদ্ধাদের বিষয়ে সেখানে বঙ্গবন্ধু মজবুর রহমান সৈয়দ নজরুল ইসলাম তাজুদ্দিন আহমেদ কামরুজ্জামান ক্যাপ্টেন মনসুর আলী মতন যারা মুক্তিযুদ্ধের সংগঠক নেতা তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হচ্ছে তাদেরকে উল্লেখ করা হচ্ছে মুক্তিযুদ্ধের সহযোগী শক্তি ডক্টর মোহাম্মদ ইউনুস কিভাবে নিজেকে জাতির জনক মানে নতুন বাংলাদেশের জনক ঘোষণা করতে পারেন অথবা বঙ্গবন্ধু সহ যাবেন আমি সে বিষয়ে একটু ব্যাখ্যা করব তা আগে এই গেজেটটা সম্পর্কে তো আপনারা নিশ্চয় জানেন তো এই গেজেটে বলা হচ্ছে যারা রণাঙ্গনে সরাসরি অস্ত্র হাতে যুদ্ধ করেছেন কেবল তারাই মুক্তিযোদ্ধা এখন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমান সাবেক রাষ্ট্রপতি তিনি তো অবশ্যই কমান্ডার ছিলেন তার অকদুভয় সাহস সম্পর্কে আমরা জানি তিনি তো সেই হিসেবে মুক্তি দিতে এই জন্য বিএনপি এখন কিছু বলবে না তবে এগুলো যে আমাদের জন্য কতটা বুমেরাং তা বোধহয় বিএনপি বুঝতে পারছে না একটা যুদ্ধের সর্বাধিনায়ক তিনি মুক্তিযুদ্ধ হবেন না মানে ধৃষ্টতা ফাজলামত একটা সীমা আছে মুজিবনগর সরকারকে এই গেজেটে স্বীকৃতি দেওয়া হয়েছে নতুন আবার সেই মুজিবনগর সরকারের যে ঘোষণা পত্র ছিল সেই ঘোষণা পত্রে যে প্রেসিডেন্ট নবগঠিত বাংলাদেশ সরকারের সকল আর্মড ফোর্সেস আর্মড ফোর্সেস সুপ্রিম কমান্ডার এবং এর সরল অনুবাদ হলো সর্বাধিনায়ক জেনারেল আতাউল গণি উসমান ছিলেন প্রধান সেনাপতি মুক্তিযুদ্ধের আর সর্বাধিনায়ক তো ছিলেন অস্থায়ী সরকার বা বঙ্গবন্ধু সরকারের যে যিনি প্রেসিডেন্ট তিনি তো প্রেসিডেন্ট ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম কি ধরনের ব্যাখ্যা আমরা দাঁড় করাচ্ছি যে অস্ত্র হাতে যুদ্ধ না করলে তিনি মুক্তিযুদ্ধা নন মুক্তিযুদ্ধের যুদ্ধ সংগঠক সৈয়দ নজরুল ইসলাম তাজুদ্দিনের মতন মানুষেরা ক্যাপ্টেন আলী এরা মুক্তিযুদ্ধ নাম আমাদেরকে কি সব রূপকথা কল্প শোনানো হচ্ছে এখন যে পাঁচটি শ্রেণীতে মুক্তিযুদ্ধের সহযোগী শক্তি কারা তা বর্ণনা করা হয়েছে তা আমি আপনাদের সামনে একটু বলি ছোট করে এক নম্বর হচ্ছে যেসব বাংলাদেশি পেশা যে এক নম্বরটা খেয়াল রাখতে হবে যেসব বাংলাদেশী পেশাজীবী মুক্তিযুদ্ধের সময় বিদেশে অবস্থানকালে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রাখেন এবং বাংলাদেশে যেসব নাগরিক বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেন দুই যেসব ব্যক্তি মুক্তিযুদ্ধের সময় গঠিত বাংলাদেশ সরকারের অধীন কর্মকর্তা বা কর্মচারী বা দূত মুজিবনগর সরকারের নিযুক্তপ্রাপ্ত চিকিৎসক নার্স ও অন্যান্য সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন তিন মুক্তি মুক্তিযুদ্ধের সময় গঠিত বাংলাদেশ সরকারের সঙ্গে সম্পৃক্ত সব এম এন এবং এমপিএ যারা পরবর্তী সময়ে গণপরিষদের সদস্য হিসেবে গণ্য হয়েছিলেন চার স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী এবং কলাকুশলী ও দেশ এবং জাতির দেশ এবং দেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক এবং স্বাধীন বাংলা ফুটবল দলের যারা সদস্য ছিলেন তারা হচ্ছে মুক্তিযুদ্ধের সহযোগী শক্তি বা সহযোগী মুক্তিযোদ্ধা নম্বরটা আপনাদের খেয়াল রাখতে বলেছিলাম যে যে সব বাংলাদেশী পেশাজীবী মুক্তিযুদ্ধ যুদ্ধের সময় বিদেশে অবসংকালে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছেন এখন আমরা গত কয়েকবার যে শুনছি ডঃ মওদ ইউনূসের কি অবদান ছিল মুক্তিযুদ্ধে তিনি যুক্তরাষ্ট্র অবস্থান করছিলেন তিনি সে সময় ছাত্র ছিলেন না কি কাজ করতে সেই সময় তিনি অর্থ সংগ্রহ করেছেন মুক্তিযুদ্ধার জন্য এরকম একটা বয়ান আমরা শুনতে পারছি সেই হিসেবে তিনি নিশ্চয়ই এখন সহযুকে মুক্তিযুদ্ধার স্বীকৃতি পাবেন আবার বঙ্গবন্ধুর মতো মানুষদেরকে সহযোগী মুক্তিযোদ্ধার তালিকায় নামের তালিকায় আনা হয়েছে। তাহলে বঙ্গবন্ধু এবং ডক্টর ইউনুস গেলেন এবং তিনি বাংলাদেশ বিনির্মাণে কথিত বাংলাদেশ বিনির্মাণের যারা শক্তি যে ছাত্ররা যাদেরকে বিপ্লবী হিসেবে উল্লেখ করা হচ্ছে মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করা হচ্ছে তাদের নেতৃত্ব ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা করে ফেলা হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনুস নতুন বাংলাদেশের জনক ফারুকি আজম বর্তমান যে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা তিনি তো ডক্টর মোহাম্মদ যে বিশেষ বিশেষ এনজিও রয়েছে তার একটি প্রত্যেকের অধিকারী এবং তাকে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা করা হয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা এই ফারুক আজম হতে পারেন তিনি বীর বা বীর প্রতীক কিন্তু আহমদ সফর একটা কথা আছে সব মুক্তিযুদ্ধায় সবসময় মুক্তিযুদ্ধ নয় একজন রাজাকার সবসময় একজন রাজাকার আমি আর এর কিছু এর চেয়ে বেশি কিছু বলতে চাই না নতুন অধ্যাদেশে মুক্তিযুদ্ধের পরিবর্তিত যে সংজ্ঞা নির্ধারণ করা হয়েছে তার সংজ্ঞাকে এরকম একটু একটু খেয়াল রাখতে হবে আমাদের মুক্তিযুদ্ধ অর্থ বা অর্থাৎ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে মার্চ হতে ষোলোই ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার ও দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার আলবাদর আল শামস তৎকালীন মুসলিম লীগ জামাতে ইসলামী নেজামে ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে যুদ্ধ এটা হচ্ছে মুক্তযুদ্ধ। এর আগে সরকার ঘোষিত যে মুক্তিযুদ্ধের সংজ্ঞায় যা বলা হয়েছিল যে ব্যক্তি ছিল তা এখানে অনেকটা কমিয়ে আনা হয়েছে কিন্তু লক্ষ্য রাখা মতো বিষয় এখানে জামাত ইসলামী শব্দটা উল্লেখ করা হয়েছে আর অনেকের মতন জামাতি ইসলামের বিরুদ্ধে যে যুদ্ধ সংগঠিত হয়েছে সেটাই মুক্তিযুদ্ধ এইবার কি করবেন জামাত ইসলামীকে যুদ্ধাপরাধ সংগঠন হিসেবে তার বিচার করা হবে নিশ্চয়ই খুব শীঘ্র আমরা দেখতে পাবো নতুন কোন গেজেট প্রকাশ করা হয়েছে যেখান থেকে এই জামাতে ইসলামের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে এই যে দুঃসাহস মুক্তিযুদ্ধকে নিয়ে নানান ধরনের খেলা আমরা খেলতে দেখছি যে রেফারেন্স এর মাধ্যমে এই সরকার গঠিত হয়েছে যদিও সেটা নিয়ে এর মধ্যে বিতর্ক সৃষ্টি হয়েছে সেটা অন্য বিষয় তো সেই রেফারেন্সও তো বলা রয়েছে যে এই অন্তর্বর্তী সরকার কেবলমাত্র দৈনন্দিন কাজ পালন করবে তাহলে এত বড় বড় ইস্যুতে কেন এই সরকারকে হাত দিতে হবে এই সরকারে যারা উপদেষ্টা রয়েছেন তাদের কেউ কেউ মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়েছেন যেমন ব্রতির নির্বাহী পরিচালক এখন এই মুহূর্তে যিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে উপদেষ্টা দায়িত্বে রয়েছেন শারমিন মুর্শিদ তিনিও একাত্তরে রণাঙ্গনে গান গিয়ে বেরিয়েছেন মুক্তিযোদ্ধাদের মনোবল বৃদ্ধি করেছেন তিনি মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়েছেন তার মুক্তিযোদ্ধা উপাধিটা তোরা থাকছে না তিনি হয়ে যাবেন মুক্তিযুদ্ধের সহযোগী প্রশ্ন করতে চাই একজন মুক্তিযোদ্ধা হিসেবে বা মুক্তিযোদ্ধা উপাধির চেয়ে এটা সরকারের সামান্য একটা উপদেষ্টা পদ তাদের বড় শারমিন মুর্শিদের সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক ব্যক্তিগত সম্পর্ক তার উদ্দেশ্যে এই প্রশ্নটা আমি সবিনয় রাখতে চাই কেন তারা এই ধরনের সিদ্ধান্তের বিরোধিতা করছেন না এই যে বাজেট এই বাজেটে একটি বিষয় সংযোজিত হয়েছে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন নোবেল পুরস্কারের অর্থ আয়কর মুক্ত থাকবে নোবেল পুরস্কার সহ এরকম আরো নয়টি পুরস্কার যার মধ্যে রেমন ম্যাক্সাইসাই পুরস্কার বুকার পুরস্কার পুলিশ সাইমন বলিভার একাডেমি অ্যাওয়ার্ড গ্রামি গোর্ডেন গোল্ডেন ক্লাব কান চলচ্চিত্র যে উৎসব তার যে পুরস্কার এগুলো আয়কর মুক্ত থাকবে আচ্ছা এটি সংযোজন করার কারণ কি কি দরকার ছিল এদেশে নোবেল পুরস্কার তো সঙ্গে তিনি আমি যতদূর জানি তার নোবেল এর মাধ্যমে যে প্রাপ্ত অর্থ সেটির উপর কোন আয়কর দেননি বা অব্যাহতি পেয়েছেন নতুন করে এই যে পুরস্কার গুলো আয়কর অব্যাহতির কথা বলা হলো কি কারণে কি উদ্দেশ্যে কারণ হচ্ছে এটি তার নোবেল নিয়ে গেল আর কোনো ভবিষ্যতে প্রশ্ন না হচ্ছে অথবা তিনি যে নতুন নোবেল পাওয়ার চিন্তা ভাবনা করছেন দেওয়া হতে পারে পাশ্চাত্য শক্তি তাকে নোবেল নতুন একটা নোবেল দিতে পারে সেটি নিয়েও যাতে কোনো প্রশ্ন না উঠে আগে থেকে এই ধরনের একটা বিষয় বাজেটের মধ্যে সংযোজন করা হলো কত গভীর সব পরিকল্পনা নিয়ে সব করা হচ্ছে আমরা বুঝতে পারছি সেই জায়গা থেকে বলছিলাম যে নোবেল পুরস্কার বা ম্যাক্সাইস পুরস্কার এরকম সব পুরস্কার আয় কর্মুখ থাকবে আগে থেকে সংযোজন করা হয়েছে তাহলে আমরা খুবই স্পষ্ট ধরে নিতে পারি ডক্টর মোহাম্মদ ইউনুস ও সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছেন আর বঙ্গবন্ধুর আহ যে স্টাটাস সেটি নামিয়ে আনা হলো সমপর্যায় নিয়ে যাওয়া হলো অতএব যদি আমরা ধরে নেওয়ার চেষ্টা করি ডক্টর মোহাম্মদ ইউনুস নতুন বাংলাদেশের জন অবাক কিছু থাকবে না